নমস্কার, আমি কবিতা। আমাদের চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা তো অনেকেই জানেন আমরা চীনের হেনান প্রদেশের Zhengzhou শহরে থাকি। আজ শনিবার, আর শনিবার সুমিতের ল্যাব না থাকলেও আজ ওদের ল্যাবে একটা নতুন ইনস্ট্রুমেন্ট ইনস্টল হচ্ছিল, তাই ওকে যেতে হয়েছিল। ও বাড়িতে থাকবে না এটা ভেবে খুব মন খারাপ লাগছিল, কিন্তু ও এসে বলল ওর একজন কলিগ বলেছে এখানে একটা পঞ্চাশ তলার হোটেল আছে। হোটেলটা নাকি লেকের পাশে অবস্থিত আর দেখতে নাকি ভীষণ সুন্দর, আর সন্ধ্যাবেলা ওখানে প্রচুর লোকজন যায়, তাই ঠিক হলো আজ সন্ধ্যাবেলা সেটাই দেখতে যাব। হোটেলটার নাম JW Marriott Zhengzhou. যেহেতু আজ ওখানেই যাব তাই ভাবলাম আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব।
এখন এই ফলগুলো কাটছি, দুজনে খেয়েই তারপর বেরোবো। এই সপ্তাহে ভালো ডিল পাওয়ার জন্য প্রচুর ফল কেনা হয়ে গেছিলো। দুজনেই আমরা প্রায় সব ধরনের ফল খাই, তাই যখন যেটা ডিল পাই সেটাই বেশি করে তুলে আনি। যেমন এই ড্রাগন ফ্রুটগুলো কিনেছিলাম পাঁচশো গ্রাম থ্রি আর এমবি দিয়ে, মানে ওই আমাদের ইন্ডিয়ান টাকায় পাঁচশো গ্রামের দাম ছত্রিশ টাকা। আর নাশপাতি কিনেছিলাম পাঁচশো গ্রাম two point five R M B দিয়ে, মানে ওই পাঁচশো গ্রামের দাম তিরিশ টাকার মতো। কথা বলতে বলতে এদিকে আমি দুটো প্লেটই রেডি করে ফেলেছি, এবার খেয়ে রেডি হতে যাব।
সুমিত রেডি হয়ে গেছে, আমিও প্রায় রেডি। চলুন এবারে বেরোই। সন্ধে ছটার মতো বাজে এখন। আজ সন্ধে হতে বেশ হাওয়া দিচ্ছে, অতটা ঠান্ডা নয়, তবে ফেরার সময়কার কথা ভেবে আমরা দুজনেই জ্যাকেট পরে নিয়েছি। চীনে সন্ধে হলে রাস্তাগুলো কত সুন্দর লাগে দেখুন। কোথাও যদি যাওয়ারও না থাকে এই রাস্তাগুলোতে হাঁটলে এমনিতে মন ভালো হয়ে যায়। সবথেকে বড় কথা এখানে কোনো পলিউশন নেই, আর সঙ্গে এরকম ভিউ সবসময় যেন মনে হয় কোনো না কোনো উৎসবে শহরটা সেজে উঠেছে। ওই যে দূরে আপনারা সবচেয়ে যে উঁচু বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটাই JW Marriott Hotel. মেঘ ছুঁতে চাওয়া এই আকাশচুম্বী বিল্ডিং রাতের আলোয় যেন আরও জীবন্ত হয়ে উঠেছে। কিন্তু শুধু এটুকুই নয়, চারিদিকে চারপাশে যত বিল্ডিং রয়েছে সবগুলোতেই আলো ঝলমল করছে। একসঙ্গে এতগুলো বিল্ডিং আলোকিত হয়ে ওঠার এই দৃশ্য দেখে যেন সত্যিই চোখ জুড়িয়ে দেয়। আমার মনে হচ্ছিল যেন কালী পুজোর রাতে বা দিওয়ালির সময় যেভাবে আমাদের বাড়ি ঘরগুলো আলোয় ভরে ওঠে, কিন্তু এখানকার এই দৃশ্য সেই উৎসবের থেকেও অনেক বেশি আলোকময়, অনেক বেশি বিস্ময়কর। রাস্তাঘাট, সাজসজ্জা আর শহরের পরিবেশ সব কিছুই দেখে শুধু একটা কথাই মনে হচ্ছে, ধন্যবাদ চায়না, এত সুন্দর আর প্রাণবন্ত এই রাতের শহর সত্যিই এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। আমরা রাজনৈতিক কারণে এই দেশটার থেকে অনেক দূরত্ব রাখি, কিন্তু সত্যি বলতে গেলে মানুষকে কাছ থেকে জানার জন্য, নতুন সংস্কৃতি অনুভব করার জন্য আর চারপাশের জীবনকে দেখার জন্য এই ধরনের জায়গাগুলো সত্যিই অসাধারণ। পৌঁছে গেছি আমরা হোটেলটার কাছেই। দেখুন, যে অতিকায় মেঘকে ছুঁয়ে থাকা স্থাপত্যটি দাঁড়িয়ে আছে, এটিই আমাদের আজকের ভিডিওর মূল আকর্ষণ, J W Marriott hotel Zhengzhou. ষাটতলা উচ্চতার এই ভবনটি শহরের শুধু স্কাইলাইন নয়, পুরো হেনান প্রদেশের একটা পরিচয়, যেন শহরের ওপরে প্রহরীর মতো দাঁড়িয়ে আছে। খেয়াল করলে দেখবেন এর ডিজাইনটা কিন্তু সচরাচর হোটেলের মতো নয়, বরং এর পেছনে লুকিয়ে আছে এক গভীর সাংস্কৃতিক গল্প। স্থপতিরা প্রেরণা নিয়েছেন প্রাচীন চীনা বাদ্যযন্ত্র গু থেকে, যেটা বাজানো হতো উৎসব, অনুষ্ঠান আর যুদ্ধক্ষেত্রে সৈনিকদের উৎসাহিত করার জন্য। ভবনটির নিচের দিক থেকে লক্ষ্য করলে বোঝা যায় পুরো কাঠামোটি একটা বিশাল বাদ্য ড্রামের মতো। এখানে আধুনিক স্থাপত্য আর প্রাচীন ঐতিহ্য একসাথে মিলেছে। Zhengzhou শহরের অর্থনৈতিক উন্নয়ন ও আধুনিকতার শক্তিশালী প্রতীক এটি। চারিদিকটা একবার চোখে দেখুন, সত্যি কি অসম্ভব সুন্দর এই দৃশ্য। উঁচু উঁচু বিল্ডিংগুলো আলোয় ঝলমল করছে আর চারপাশে মানুষের ভিড় যেন এই শহরটাকে আরও প্রাণবন্ত করে তুলেছে। এখানে আজ প্রচুর মানুষ বেড়াতে এসেছেন, কেউ হাঁটছেন, কেউ ছবি তুলছেন, কেউ বা পরিবার নিয়ে সময় কাটাচ্ছেন। পুরো পরিবেশটা যেন উৎসবের মতো লাগছে। এরই মাঝে আমাদের চোখে পড়ল এক ছোট্ট মেয়েকে। সে তার বাবা মায়ের সঙ্গে ফুল বিক্রি করছিল, কিন্তু সবচেয়ে অবাক করার ব্যাপার হলো আমাদের দেখে সে হঠাৎই ছুটে এলো আর ইংরেজিতে কথা বলতে শুরু করলো। চীনে বেশিরভাগ মানুষই ইংরেজি বোঝেন না, তাই ওই ছোট্ট মেয়েটির ইংরেজি বলার ভঙ্গি আমাকে সত্যিই অবাক করেছে। ভাবতে পারেন, ওর বয়স কিন্তু খুব বেশি নয়, তবুও কতটা সাহস আর আত্মবিশ্বাস নিয়ে কথা বলতে এসেছে। আর দেখতেই পাচ্ছেন মেয়েটি কি ভীষণ মিষ্টি, তার হাসি, সরল আচরণ পুরো মুহূর্তটাকে আরও বিশেষ করে তুলেছিল। এই হোটেলটার চারিদিকে প্রচুর রেস্টুরেন্ট রয়েছে আর প্রতিটা রেস্টুরেন্ট যেন আলাদা আলাদা এক ধরনের পরিবেশ তৈরি করছে। খাওয়া দাওয়ার পাশাপাশি মানুষজনের জন্য বিনোদনেরও ব্যবস্থা রয়েছে এখানে। একটা রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে দেখি একজন মেয়ে অসাধারণ ভয়েসে গান গাইছে আর পারফরম্যান্সও করছে। পাশেই একজন ছেলে বসে ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছে আর মাঝে মধ্যে ওর সাথে গলাও মেলাচ্ছে। পুরো পরিবেশটা যেন মিউজিক ফেস্টিভ্যালের মতো মনে হচ্ছিল।
লোকজন বসে খাবার খাচ্ছেন, কেউ পরিবার নিয়ে বা কেউ বন্ধু বান্ধবদের সঙ্গে, কিন্তু সবার চোখ আর মন সেই লাইভ মিউজিকের দিকে। খাওয়ার সঙ্গে সঙ্গে এমন গান শোনার অভিজ্ঞতা সত্যি এক অন্যরকম আনন্দ দেয়। মনে হচ্ছিল এটাই হলো আসল শহুরে রাতের জীবন, যেখানে খাওয়ার, আলো, সুর একসাথে মিশে এক জাদুকরী পরিবেশ তৈরি করেছে। আমরা প্রথমে ট্রাই করলাম zongzi, sticky rice cake on stick. সাধারণত এগুলো বাঁশপাতা বা কলা পাতায় মোড়ানো হয়। ভেতরে থাকে স্টিকি রাইস, ড্রাই ফ্রুট, খেজুর। দেখতে এগুলো বেশ সুন্দর হলেও খেতে কিন্তু আমার ভালো লাগেনি। আর এখানকার সবচেয়ে জনপ্রিয় খাবার হলো হটপট। আপনি যা কিছুই অর্ডার করবেন, সেটা ভেজ বা নন ভেজ হোক, সবই কিন্তু আপনাকে সার্ভ করা হবে কাঁচা অবস্থাতেই। আর আপনি সেটাই যে হটপটটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ফেলে সেদ্ধ করে সসে ডুবিয়ে খাবেন। লোকজন এখানে প্রচুর ফ্রেশ খেতে ভালোবাসেন, তাই চীনে এই সিস্টেমটা খুবই জনপ্রিয়। আমাদের কাছে কিন্তু নতুন অভিজ্ঞতা। চলুন আর বাকিটা ঘুরে দেখিয়ে কি। আমরা হয়তো অনেকেই আগেই সোশ্যাল মিডিয়ায় এই রোবট কুকুর দেখেছি, কিন্তু আমরা এই প্রথমবার নিজের চোখে দেখলাম। বাচ্চারা তার কার্যকলাপ দেখে কিন্তু ভীষণ খুশি। লেকের পাশে যে দেওয়ালটা দেখছেন, সেটাও চোখে পড়ার মতো সুন্দর। এগুলো কিন্তু পুরোপুরি সাজানো রয়েছে আসল ফুল দিয়ে। আর এখানে একজন টিকটকার লাইভে গান করছেন। ভিড়ও হয়েছে বেশ, সবাই খুব আনন্দময় সময় কাটাচ্ছে। পুরো লেকের পাশে যেন ছোট্ট একটা লাইভ কনসার্ট চলছে। আর এদিকে আরও একজন টিকটকার গান গাইছেন, এখানেও বেশ ভিড় করেছেন লোকজন। পুরো লেকের চারিদিকটা দেখার জন্য এখানে বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। প্রতিটি বোট এত সুন্দর করে সাজানো যেন মনে হচ্ছিল এক একটা ভাসমান ঘর। বোট ছাড়ার আগে লক্ষ্য করলাম এভাবে দুদিক থেকে জল আসছে, আর মাঝখানে এই শহরের যে বিভিন্ন ট্যুরিস্ট স্পটগুলো রয়েছে সেই দৃশ্য ফুটে উঠছে। তবে জলের মধ্যেই হচ্ছে, এটা কি কোনো প্রজেক্টরের মাধ্যমে নাকি অন্য কোনো টেকনোলজি ব্যবহার করা হয়েছে তা আমার জানা নেই। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি সত্যিই জানতে আগ্রহী। আরও সামনে এগোতে দেখলাম লেকের মাঝখানে একটা স্টেজ রয়েছে। যখন বোটগুলি এই স্টেজের পাশে এসে থামছে তখন এই স্টেজে আলো জ্বলে উঠছে। আর এই যে দেখছেন দুজন ছেলে মেয়ে সেখানে পারফরম্যান্স করছে। আর সেখানে বিভিন্ন কালারের আলো চেঞ্জ হতে জায়গাটা পুরো যেন মনে হচ্ছিল একটা স্বপ্নপুরীর মতো। বোটে ওঠার খরচা রয়েছে ওই হান্ড্রেড আরএমবি করে, মানে ওই ভারতীয় টাকায় বারোশো পঞ্চাশ টাকার মতো। আজ অনেক রাত হয়েছে আর আমরা এদিকে শেষের দিকেই এসেছি, তাই এবার আর এই দৃশ্যটা দেখলাম। ট্রাই করব অন্য কোনো দিন এসে, আর আপনাদের সাথে অবশ্যই আমাদের অভিজ্ঞতা তখন শেয়ার করব।
এদিকে আবার ফটো তোলার জন্য ফটোগ্রাফারও রয়েছেন। মাত্র টেন আরএমবি দিলেই তারা ছবি তুলে দিচ্ছেন, মানে এই ভারতীয় টাকায় একশো কুড়ি টাকার মতো। ছবির জন্য বানানো এই স্পটটা দেখুন, এখানে বাচ্চারা ছবি তুলছে, সঙ্গে নাচও করছে, আর তার পেরেন্টসরা তাকে অ্যাপ্রিসিয়েট করার জন্য ভিডিওও করছেন। অন্যান্য লোকেরা এসেও তারা যে নাচ করছে এটা দেখে তাদের সঙ্গে আবার ভিডিও বানিয়ে নিয়ে যাচ্ছেন। এখানে দেখুন বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের গেমস রয়েছে। যেমন ধরুন এই খেলায় বাচ্চারা যে গিফটগুলোর ওপরে রিং ছুঁড়ছে সেটাই তার পুরস্কার। পাশে রয়েছে আর একটা পুতুলের দোকান, চলুন ওখানে যাই। এখানে কিন্তু এসে দেখলাম পুতুলগুলো আবার সরাসরি বিক্রির জন্য নয়, বরং খেলায় জিতলেই সেই পুতুল পাওয়া যাবে। আমি দেখলাম একটা ছোট্ট মেয়ে এই খেলাটায় জিতে একটা পুতুল পেল। সে কি পরিমাণ আনন্দ পেয়েছে দেখুন, তার চোখ মুখ যেন উজ্জ্বল হয়ে উঠেছে। দূর থেকে এই জায়গাটায় খুব ভিড় জমেছে দেখে আমরা এলাম। এসে দেখলাম একজন বয়স্ক মানুষ কি অসাধারণ ছবি আঁকছেন দেখুন। অবিশ্বাস্যভাবে মাত্র পাঁচ মিনিটেরও কম সময়ে তিনি এক একটি ছবি এঁকে ফেলছিলেন, আর তার প্রতিটি ছবির জন্য তিনি নিচ্ছিলেন ফিফটি আরএমবি করে, মানে ওই ভারতীয় টাকায় ছশো টাকার মতো। এত ভিড় ছিল যে অনেকেই পেমেন্ট করে দিয়ে তারা কী ধরনের ছবি চান সেটা লিখে দিয়ে তারা চলে যাচ্ছিলেন, পরে এসে আবার সেই সমস্ত ছবি কালেক্ট করে নিয়ে যাচ্ছিলেন। এত কম সময়ে এত সুন্দর ছবি আঁকা সত্যিই বিস্ময়কর। আরেক কোনায় দেখলাম একজন ছোট ছোট জ্যান্ত কচ্ছপ আর ঝিনুক বিক্রি করছিলেন। তবে আশ্চর্যের ব্যাপার হলো কাউকে কিনতে দেখলাম না। এদিকে রাত বাড়ার সঙ্গে সঙ্গে ভিড়ও ধীরে ধীরে কমে আসছিল। কিছুটা নির্জনতার মধ্যে চোখে পড়ল কয়েকজন মানুষ ছিপ ফেলছেন, কিন্তু মজার ব্যাপার হলো তারা মাছ ধরছিলেন ঠিকই, সেই মাছ কিন্তু আবার জলেও ছেড়ে দিচ্ছিলেন। মনে হচ্ছিল এ যেন তাদের নিছক শখ, শুধু আনন্দের জন্য মাছ ধরা আর তারপর প্রকৃতির কাছে ফিরিয়ে দেওয়া। পুরো পরিবেশটা এতটাই বৈচিত্র্যময় যে প্রতিটি পদক্ষেপে নতুন কিছু চোখে পড়ছিল।
রাত প্রায় এখন এগারোটার মতো আমরা বাড়ি ফিরছিলাম, আর হঠাৎ লক্ষ্য করলাম জে ডাব্লিউ ম্যারিয়েটের আলো নিভে যেতে। শুধু সেটাই নয়, রাস্তার পাশের যে অন্যান্য উঁচু বিল্ডিংগুলোও ছিল সেগুলোরও সব লাইট অফ হয়ে গেল। আমার হঠাৎ করে মনে পড়ল কিছুদিন আগে আমরা একটা জায়গায় বেড়াতে গেছিলাম, তখনও দেখেছিলাম এগারোটার সময় লাইট অফ হয়ে যেতে। মনে হয় এটা এখানকার নিয়ম বা প্রথা। রাত গভীর হলে শহরটা যেন শান্ত হয়ে যায়, মানুষ আর আলো ঝলমলে ভবনগুলো একসঙ্গে বিশ্রাম নেয়।
আবারও ফেরার পথে চোখে পড়ল এক ভিন্ন দৃশ্য। রাস্তার পাশে গাড়ির পেছনে ছোট ছোট স্টল খুলে মানুষ বিভিন্ন ধরনের খাবার বিক্রি করছেন। লোকজন দল বেঁধে বসে মজা করে খাচ্ছেন, আড্ডা দিচ্ছেন। মনে হলো জীবনকে কিভাবে উপভোগ করতে হয় সেটা এখানকার মানুষজনদের কাছ থেকে শেখা উচিত। কাজের চাপ বা ব্যস্ততা শেষে এমন নির্ভর মুহূর্তগুলো যে জীবনের আসল রং, তা ওদের মুখেই ফুটে উঠেছিল। যাই হোক, রাত অনেক হয়েছে আর আমাদের নতুন কিছু দেখা শেষই হবে না, তাই আর কোথাও না থেমে এবার বাড়ি ফিরি। আর আজকের এই ব্লগটাও আমি এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর অবশ্যই নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরের একটা ব্লগে। আজ তাহলে চলি, এই পর্যন্ত, টাটা।